আমাদের দেশে এখনো সত্যি কথা বলতে কি মোটর ভেহিকেল রেগুলেশনে আমাদের অনেক এখনো ল্যাকিংস আছে বলে আমি মনে করি, যে কারণে আমাদের দেশে এখনো সেই 30 বছরের পুরনো গাড়ি রাস্তাঘাটে দেখা যায়, যেগুলা এক তো মানুষের জীবনের জন্য ঝুঁকি, অন্যদিকে হচ্ছে এগুলা রাস্তাঘাটে অনেক বেশি বিশৃঙ্খলা তৈরি করে। তো এইসব কিছু মিলিয়ে আমাদের মনে হয় আমাদের দেশে আরেকটু উন্নতি আসা উচিত, এটা অন্তত ট্রান্সপোর্ট সেক্টরে। ট্রান্সপোর্ট সেক্টরে আমরা ইউরোপ বা না বলি, আমরা যদি এশিয়ার ভিতরেও বলি, আমরা যদি দুই চারটা কান্ট্রিকে উদাহরণ দিই, যেমন চায়না, চায়নাতে ট্রান্সপোর্ট সেক্টর আমার মনে হয় এত ডিসিপ্লিন ট্রান্সপোর্ট সেক্টর আমি পৃথিবীর খুব কম দেশে দেখেছি। জাপানকে তো বলার অপেক্ষা রাখে না, কোরিয়া, জাপান এদের বলার অপেক্ষা রাখে না। তো সেই সব দিকগুলো যদি আমাদের সরকারিভাবে বিবেচনা করে সব কিছু মিলে একটা যদি ভালো ট্রান্সপোর্ট আইন এই দেশে, মোটর ভেহিকেল অ্যাক্ট যেটা বলি আমরা, এটা যদি আরও একটু মানুষের জন্য সহজ সরল এবং এটার একটা দিক নির্দেশনা যদি সঠিকভাবে থাকতো, তাহলে আমার মনে হয় ট্রান্সপোর্ট সেক্টরে আমাদের আরো বেশি উন্নতি হতো। অ্যাকচুয়ালি গাড়ির লেংথের সাথে, গাড়ির ফিটিংসের সাথে, অ্যাক্সেলের সাথে, ইঞ্জিনের সাথে, গিয়ারবক্সের সাথে গাড়ির বডির একটা সম্পর্ক আছে। পিছনের ইঞ্জিন গাড়ি আমাদের দেশে ইতিমধ্যে অনেক এসছে, বাট পপুলারিটি না পাওয়ার এটা মূল কারণ হচ্ছে আমাদের অজ্ঞতা। আমরা পিছনের ইঞ্জিন সম্পর্কে অতটা বেশি ওয়াকেবল না। আমাদের এটার মূল কারণ হচ্ছে আমাদের কিছু অজ্ঞতা আছে, যেটা আমি আগেও বলেছি। অজ্ঞতাটা হচ্ছে যে আমাদের পিছনের ইঞ্জিনের আসলে এটার মেরিট ডিমেরিটসটা আমরা জানি না, পুরোপুরি জানি না, জানি হয়তো আমরা এটার প্রতি অতটা গুরুত্ব দেই না। সামনের ইঞ্জিনের ইয়ে হচ্ছে যে এটার হয়তো কিছু বেনিফিট আছে, যেমন ইঞ্জিনের হিট ডেভেলপমেন্টটা বা ইঞ্জিনের শব্দ বা ইঞ্জিনের কিছুটা অবস্থান এটা যে গাড়ি যে চালায় সে তাৎক্ষণিকভাবে বুঝতে পারে। হ্যাঁ, সে কোনো কিছু না দেখে, সে তার ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার না দেখে, মিটারের দিকে না তাকিয়ে সে বুঝতে পারে। যে জন্যে এটা ওদের জন্য একটা সহজ, গাড়ি চালানোর সময় হয়তো এদিক ওদিক দেখবার তার অভ্যাসটা গড়ে ওঠেনি। কিন্তু পিছনের ইঞ্জিনের যে বেনিফিটটা, সেটা আমাদের দেশে এখনো পর্যন্ত যারা গাড়ি চালায় তারা কিন্তু জানেও না, তাদেরকে কোনো প্রশিক্ষণও দেওয়া হয়নি এবং তারা এইটার উপরে কোনো রকম স্টাডিও নাই। প্রথম কথা হচ্ছে পিছনের ইঞ্জিন কেন হচ্ছে? পিছনের ইঞ্জিনের অনেকগুলো বেনিফিট আছে। প্রথম কথা হচ্ছে গাড়িটার একটা ব্যালেন্সের ব্যাপার আছে, আমরা যেটাকে বলি সেন্টার অফ গ্র্যাভিটি, কিংবা একটা গাড়ি ব্রেক করলে এটার এফেক্টটা কী হবে, একটা গাড়ি স্পিডে চললে এইটার এফেক্টটা কী হবে, এই সমস্ত দিক চিন্তা করে পিছনের ইঞ্জিন অনেক বেশি নিরাপদ। সেকেন্ড হলো যে পিছনের ইঞ্জিনের কমফোর্টনেস বিশেষ করে প্যাসেঞ্জারের জন্য অনেক বেশি। প্যাসেঞ্জারের কানে কোনো শব্দ আসে না, প্যাসেঞ্জার কোনো রকম ইঞ্জিনের গরম অনুভব করে না, এবং এটা গাড়ির সবসময় স্পিডে, যে কোনো স্পিডে পিছনের ইঞ্জিনটা অনেক বেশি নির্ভরশীল। তো হ্যাঁ, অনেক বেশি কন্ট্রোলিং হয়। সেটা আমরা এখনো পর্যন্ত এটা অভ্যস্ত না হওয়ার কারণে আমাদের ওই যে গাড়িতে যে একটা হিট জেনারেট হয়, গাড়ি চললেই ইঞ্জিনে যে হিট তৈরি হয়, সেটা আমরা শব্দ শুনে অভ্যস্ত, এটার অনুভবটা করা। কিন্তু এটা যদি আমরা মিটারের দিকে দেখে গাড়ি চালাতাম, ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের যে মিটার, টেম্পারেচার মিটার কিংবা ওখানে লুব্রিকেটারের যে লুব্রিকেশনের যে প্রেশার, এগুলো যদি দেখে আমরা চালাতে পারতাম, তাহলে আমাদের হয়তো পিছনের ইঞ্জিনের যে ক্ষয়ক্ষতি হয় এটার থেকে আমরা বাঁচতে পারতাম। আমরা ইউরোপ বা না বলি, আমরা যদি এশিয়ার ভিতরেও বলি, আমরা যদি দুই চারটা কান্ট্রিকে উদাহরণ দিই, যেমন চায়না, চায়নাতে ট্রান্সপোর্ট সেক্টর আমার মনে হয় এত ডিসিপ্লিন ট্রান্সপোর্ট সেক্টর আমি পৃথিবীর খুব কম দেশে দেখেছি। জাপানকে তো বলার অপেক্ষা রাখে না, কোরিয়া, জাপান এদের বলার অপেক্ষা রাখে না। তো সেই সব দিকগুলো যদি আমাদের সরকারিভাবে বিবেচনা করে সব কিছু মিলে একটা যদি ভালো ট্রান্সপোর্ট আইন এই দেশে, মোটর ভেহিকেল অ্যাক্ট যেটা বলি আমরা, এটা যদি আরও একটু মানুষের জন্য সহজ সরল এবং এটার একটা দিক নির্দেশনা যদি সঠিকভাবে থাকতো, তাহলে আমার মনে হয় ট্রান্সপোর্ট সেক্টরে আমাদের আরো বেশি উন্নতি হতো। আমাদের দেশে এখনো সত্যি কথা বলতে কি, মোটর ভেহিকেল রেগুলেশনে আমাদের অনেক এখনো ল্যাকিংস আছে বলে আমি মনে করি, যে কারণে আমাদের দেশে এখনো সেই 30 বছরের পুরনো গাড়ি রাস্তাঘাটে দেখা যায়, যেগুলা এক তো মানুষের জীবনের জন্য ঝুঁকি, অন্যদিকে হচ্ছে এগুলা রাস্তাঘাটে অনেক বেশি বিশৃঙ্খলা তৈরি করে। তো এইসব কিছু মিলিয়ে আমাদের মনে হয় আমাদের দেশে আরেকটু উন্নতি আসা উচিত, এটা অন্তত ট্রান্সপোর্ট সেক্টরে। ট্রান্সপোর্ট সেক্টরে আমরা ইউরোপ বা